আমার সংসারে তোমার অনেক কষ্ট হচ্ছে, তাই না?
আমি কি তোমাকে কখনো বলেছি আমার কষ্ট হচ্ছে?
বলতে হবে, না বললে আমি বুঝতে পারি না। তোমাকে আমি আগেই বলেছিলাম তুমি আমাকে বিয়ে করো না, সেই তুমি বিসিএস ক্যাডার পাত্র রেখে আমাকেই বিয়ে করলে। এখন বোঝো।
আমি তোমার কাছে খুব ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি।
সে তো দেখতেই পাচ্ছি কতটুকু ভালো আছো।
আচ্ছা শোনো না, বেশ তো অনেকদিন হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, কিছু শপিং করা দরকার ছিল। আসলে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী নানান রকম কথা বলছে, তাই যদি কিছু টাকা দিতে একটু শপিং করতাম।
একদম ঠিক আছে, আমারই ভুল, আমারই উচিত ছিল আমার নতুন বউকে শপিং করিয়ে দেওয়া। আমি একদম ভুলে গেছিলাম। বিশ্বাস করো, আমার সাধ আছে, সাধ্য নাই।
থাক, না পারলে লাগবে না।
কেন লাগবে না? অবশ্যই লাগবে। অনেক দিতে না পারি, অল্প তো দিতে পারি না।
থাক, অল্প দিতে হবে না। তুমি একটা কাজ করো, এখন অফিসে চলে যাও, যাও।
আরে শোনো শোনো কি বলি, দেখো আমি জানি এই 2000 টাকায় তোমার অনেক কিছু হবে না, রাখো না। শোনো, আমি সামনের মাসে বেতন পেলে তোমাকে আমি আরো 3000 টাকা দিব। যদিও 2000 টাকায় কিচ্ছু হয় না, তারপরে যা হয় একটু ম্যানেজ করে নাও।
রায়ান, ডাক্তার তো বলছিল তোর আব্বারে কেমোথেরাপি দিতে, সেটাও তো তুই দিস না। তাছাড়া 4-5 দিন হয়ে গেল তোর আব্বার ওষুধ শেষ হয়ে গেছে। মানুষটা অনেক কষ্ট পাইতেছে, চোখের সামনে এই কষ্টটা আমি দেখতে পারতেছি না।
একটু ধৈর্য ধরো, আমি একা একটা মানুষ, আমি চাকরির পাশাপাশি দুইটা টিউশনি নিছি, তারপরও তো পারতেছি না মা। আমি কথা দিচ্ছি সামনের মাসে বেতনটা পেলে, টিউশনির টাকাটাও পেলে, তারপরও লাগে কিছু টাকা ধার করে হলেও আমি আব্বার কেমোথেরাপি করে দিব মা।
বাবা, কেমোথেরাপিটা না হয় সামনের মাসে দিস, এখন ওষুধ কিনা দে। ওষুধটা যদি তোর আব্বা এখন না খাইতে পারে তাহলে তো মনে হয় অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
আমি কি করব মা? বিয়েটা করেছি 1 বছর হয় নাই এখনো, বউটাকে ভালো কিছু খাওয়াতে পারছি না, ভালো কিছু কিনেও দিতে পারছি না আম্মা। তার উপর আব্বার ওষুধ, চিকিৎসা, কেমোথেরাপি। আম্মা আমি একা একটা মানুষ কত দূরে যাব বলো?
আমি তোর কষ্টটা বুঝি বাবা, কিন্তু আমি বা কি করব? আমি তো নিরুপায়, তুই ছাড়া কেই বা আছে যে বলবো।
প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি এত বেশি ধার করেছি, কারো কাছে 100 টাকা চাইলেও কেউ ধার দিতে চায় না আম্মা।
মা, আপনি আপাতত এই টাকাটা রাখুন। আপনার ছেলে সামনের মাসে বেতন পেলে না হয় আগে আবার পুরো মাসের ওষুধ কিনে দিবে, তারপর কেমোথেরাপি দিবে, তারপর একটা পরে দেখা যাবে। ধরুন।
আরে তুমি এই টাকা কেন দিচ্ছ? এই টাকা তোমাকে আমি শপিং করতে দিলাম না।
এই মুহূর্তে আমার শপিং এর থেকে বাবার ওষুধ বেশি জরুরি। মা, আপনি এই টাকাটা নিন প্লিজ।
না না, সায়ান তোমাকে খরচ করতে দিছে, এই টাকাটা তুমি রাখ মা।
মা, আমি তো আপনার ছেলের বউ, আপনার তো মেয়ের মতোই। আমারও তো আপনাদের প্রতি একটা দায়িত্ব কর্তব্য আছে। আপনি এটা প্লিজ রাখুন।
সুখী হও মা, দোয়া করি তোমরা অনেক বড় হও।
তুমি কেন শুধু শুধু মার সাথে চিল্লাচিল্লি করতে গেলে? আজ অফিসে যাও, সাবধানে যেও।